দর্শক, আজকে আমরা কুলসুন ম্যাকারনি সেমাই খাওয়ার আয়োজন করছি। এই সেমাইটা আমরা রান্না করে নিচ্ছি, এখন বাটি তুলে নেব। অনেকেই চেনে কুলসুন ম্যাকারনি সেমাই। এই যে ফুবু তুলে দিচ্ছে সবাইকে। দুজন খাবে, দুজন খাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। ওকে, আমরা বাটি করে দেবো, দুইটা বাটি, সেম বাটি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শক, আজকে ছোট্ট বাবু সোনাদের সেমাই খাওয়ার প্রতিযোগিতা নিয়ে এসেছি। আর এখানে আমাদের এই যে আজকের খেলায় অংশগ্রহণ করছে, তোমার নাম জানো কি?
মোহাম্মদ গালিব হাসান।
গালিব হাসান। আর তোমার নাম? নীরব। দুই খুদে বাবু সোনা আজকে আমাদের এই সেমাই খাওয়ার খেলায় অংশগ্রহণ করছে। যে দ্রুত সেমাই খেয়ে শেষ করতে পারবে সে হবে আজকের খেলার বিজয়ী। সেমাইগুলো আমরা মেপে দেবো, দেখি কত আছে।
পামো লয় মেক মেক
হাজার ষোলো, এক পাটি সহ হাজার ষোলো, আর এটা হাজার দুই। ভয় লাগতেছে নাকি তোমার? আচ্ছা, এখন আমরা আমাদের প্রিয় ছোট বন্ধুদের, খুদে বন্ধুদের খাওয়ার প্রতিযোগিতা শুরু করে দেবো। ওকে, রেডি আছো তো তোমরা? না? ওকে, শুরু। সময় শুরু হয়ে গেছে। ছোট্ট বাবু সোনারা খাওয়া শুরু করে দিচ্ছে সিমাই। আমরা দেখতে চাই কে সবচেয়ে দ্রুত সেমাই খেয়ে শেষ করতে পারে। ধরো তো এইভাবে, এইভাবে ধরে রাখ।
ও বাপ বলা করছে কি গিলে গালিব তো খালি মুখের মধ্যে ব্যাগ পলটা ঢুকাও করছে কি খেলের বুঝার মতন খাবার দাও মুখের মধ্যে।
ওকে, সময় চলতেছে বিয়াল্লিশ সেকেন্ড। বিয়াল্লিশ সেকেন্ড সময়ের ভিতর আমরা দেখতে চাই কে সবচেয়ে বেশি সেমাই খেয়ে শেষ করতে পারে।
হ্যাঁ নীরব, মুখে ঢুকা, মুখে ঢুকাও খালি।
পানি লাগলে পানি খাবে, সমস্যা নাই।
হ্যাঁ রে মার দিলা।
খাও নীরব, তোমার দেখার দরকার নাই।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
আজ চলছে কুলসুন ম্যাকারনি সেমাই খাওয়ার মহাযুদ্ধ। আমাদের ছোট্ট দুই বাবুসোনা, খুদে বাবুসোনা, খুদে দুই যোদ্ধা আজকের এই সেমাই খাওয়ার লড়াইয়ে অংশগ্রহণ করছে।
দুলা ভাই ক্যামেরা ক্যামেরা সারা মুখ
হ্যাঁ, ইয়া সারা ইয়া নিয়ে
পানি খাও।
আপনাকে আমরা সারা লিছি।
এখন দেখ কুমা
রে এই পাস পড়ে গেল রে, পানি খাওয়া যা, পাস পড়ে গেল রে।
লে তুই ফার্স্ট হয়েছে।
খাক খাক খাক, পানি খেতে হবে, পানি খেতে হবে, পানিও খেতে হবে। তাই এখন পর্যন্ত সবচেয়ে বেশি আমাদের দৃষ্টিতে আগে আছে গালিব।
ঢুকাতে থাক।
গালিব পকাপক খেয়ে দিচ্ছে।
সিরিয়াস না, খা।
আর টেনশন নেওয়ার কিছু নাই নীরব, তুমি খাও, তুমিও জিততে পারো, সমস্যা নাই। এ দুজনের জন্য তালি হবে একটা।
তাড়াতাড়ি।
এখন পর্যন্ত আমাদের
গালিব শেষ।
এই দেলা বললে মুখত দে।
না না পানি খাও, এই সুযোগ তুমি একটা তুমি খাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ পানি লাগলে
বুদ্ধি আছে।
এ
চালাক রে গালি চালাক দেখদিনি।
দেখ ওই লেতা থুসাই মুখত আর এই হলা সিরুসা আর একবার দেখ ধরে আসা।
নীরবের হবে নীরবে হবে। হয়েছে দে পারলে পাঁচ হয়ে চললে।
দুই মিনিট একচল্লিশ সেকেন্ড চলতেছে। আমরা জানি না এ গালি পড়ে গেছে রে, তালি হবে। হয়েছে হয়েছে, খাও তুমি যতটুকু পারো খাও। আর জব দিছে, জগ দিছে আমাদের বগা দাদু। এই যে
বগা চাচা পারলো না রে, পারলো না।
হুম, স্টপ দিয়ে দাও। তিন মিনিট সাত সেকেন্ড, সবচেয়ে বেশি দ্রুত খাইছে গালিব। আর আমাদের নীরব অনেক ভালো একটা যুদ্ধ করছে, কিন্তু খাওয়া দেখে আর খায় নাই। আরো খেতে পারবে, আর খেতে পারবে। দেখেন কি একটা অবস্থা, কেমন লাগতেছে তোমার? আরো খেতে পারবে? আর পারবে না। নীরব, তোমার কি খারাপ লাগতেছে? ভালো লাগতেছে? আর খেতে পারবে? আচ্ছা, খেতে পারে না।
নীরবের খালি খাওয়া না, নীরবে জিতা লয়।
আজকের খেলার বিজয়ী তাহলে আমাদের গালিব। গালিবের জন্য একটা তালি হবে। আজকের এই খেলায় প্রথম হয়েছে গালিব সেমাই খাওয়ার প্রতিযোগিতায়। তার হাতে তার হাতে আমরা একটা প্লেট দিচ্ছি। ওকে, তালি হবে। আর দ্বিতীয় হয়েছে আমাদের নীরব, তার হাতে একটা পুরস্কার দিচ্ছি আমরা বাটি, তালি হবে।
তাল দাও।
দর্শক, কেমন লাগলো আমাদের খেলাটি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা একটা ক্লিক করে রাখবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।